বহরমপুরে এবার জমজমাট আবহাওয়া। নতুন ছবি রক্তবীজের প্রমোশনে উপস্থিত হয়েছিলেন টলিউডের জনপ্রিয় জুটি অঙ্কুশ ও কৌশানী সহ সিনেমার অন্যান্য সদস্যরা। আমাদের বহরমপুর শহরের গর্ব গুঠুদাকেও দেখা গেল এই অনুষ্ঠানে। সন্ধ্যায় বহরমপুরের মোহন মলে অনুষ্ঠিত হয় এই বিশেষ প্রোগ্রাম। সিনেমার দলকে ঘিরে ভিড় জমায় অসংখ্য দর্শক ও ভক্তরা। নায়ক নায়িকা মঞ্চে আসতেই হাততালিতে মুখরিত হয় গোটা পরিবেশ। রক্তবীজ মুক্তির আগে বহরমপুরে এই আয়োজন শহরবাসীর কাছে হয়ে উঠল এক স্মরণীয় মুহূর্ত।
মিষ্টি কথা বেরোয় মুখ থেকে, তাহলে সবার আরো ভালো লাগবে। So the mic is over to you, Ankush.
Thank you. কেমন আছে বহরমপুর? Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ইয়েস, রক্তবীজ টু এর জার্নি শুরু হয়ে গেল। এবার ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ করছে রক্তবীজ টু। রক্তবীজ ওয়ানে তোমরা রক্তবীজ ওয়ানকে প্রচন্ড প্রচন্ড ভালোবাসা দিয়েছিলে, সেখান থেকেই রক্তবীজ টু এর আবার আগমন। এবং সেখানে মুনির আলমের ওই ছোট্ট ওইটুকু চরিত্র এবং গোবিন্দ দাঁত মাজে না, ওই একটা গান আর তার সাথে ছোট্ট একটা ক্যামিও লাস্টে, সেখান থেকে তোমার অনেক ভালোবাসা পেয়েছি আমি।
দেখছেন A S R news.